সুপ্রভাত বন্ধুরা, আজ আবারও একটি সুন্দর নতুন মিষ্টি সকালে তোমাদের প্রত্যেককে জানাই স্বাগত। প্রতিদিনের মতো আজকেও তোমাদের মধ্যে চলে এসেছি আমি। তো বন্ধুরা, খুব সকালে আজকে ঘুম থেকে উঠে পড়েছি। তো উঠে পড়ে হাত মুখ ধোয়া কমপ্লিট হয়ে গেছে, বসে পড়েছি চা খেতে। মা চা করে দিয়েছে, চায়ের সঙ্গে কী খাবো সেটা একবার তোমরা দেখে নাও। চলো, দেখো চা রুটি। তো বন্ধুরা চা রুটি খাবো, তো খাওয়া দাওয়ার পরে আবার তোমাদের সাথে কথা হবে। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। আজকে সম্পূর্ণ ভিডিওটা দেখবো প্রতিদিনের মতন। ভিডিওটি আশা করছি তোমাদের খুব খুব ভালো লাগবে। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। তো বন্ধুরা সকালের পর আর তোমাদের সাথে সেভাবে কথা হয়নি। তো এখন বসে পড়েছি খেতে সকালের জলখাবার। তো সকালের জলখাবার আজকে কি খাবো সেটাই তোমাদেরকে দেখাবো। তো চলো, দেখো বন্ধুরা রুটি রয়েছে আর এখানে কলা রয়েছে। তো গরম গরম রুটির সঙ্গে কলা দিয়ে খাবো। তো এই দিয়ে সকালে জলখাবারটা খাই। তো খাওয়া দাওয়ার পর আবার তোমাদের সাথে কথা হবে। চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। আজকে সম্পূর্ণ ভিডিওটা তোমরা দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। রান্না করতে পারো?
এই দে যা, এই চোখটা বন্ধ কর। দেখেছো কে ছেলে
মাছ রান্না করছে প্রথম।
কি গো? দেখো কি পারো রান্না করে পারো, ছাড়বি না। ওইটুকু মাখানো হয়
হুম। তো কাঁচা চলে গেছে নাকি?
না।
এক গাদা সব দিয়ে দিয়েছো? সব একবার দিয়ে দিয়েছো?
হ্যাঁ, আবার কি অতটা তেল দিয়েছি।
তো বন্ধুরা ঘড়ির কাঁটায় বাজে এখন 3:10। তো দুপুর হয়ে গেছে, তো দুপুরের খাবার তো খেতেই হবে। তো তাই বসে পড়েছি খেতে দুপুরের খাবারের জন্য। তো আজকে দুপুরে অর্থাৎ আজকে লাঞ্চে কি খাবো সেটাই তোমাদেরকে দেখাবো, শেয়ার করব প্রতিদিনের মতো। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই। এ দেখো বন্ধুরা, তোমাদের দেখতে পাচ্ছ এখানে ভাত রয়েছে, উচ্ছে ভাজা রয়েছে, আর এখানে হচ্ছে মাছ রয়েছে, চুনো মাছ। চুনো মাছ মা ভেজেছে, প্লাস তরকারিও করেছে। এটা হচ্ছে ফুল সর্ষের ফুল চচ্চড়ি, আর এটা হচ্ছে তোমার চুনো মাছের চচ্চড়ি, ঝাল মতন করেছে। আর এটা কি মাছ? মাছটা কি মাছ?
কাতলা, কাতলা মাছ।
কাতলা মাছ। কাতলা মাছ আলু দিয়ে বেগুন দিয়ে ঝোল করেছে।
তো বন্ধুরা, এই দিয়ে আজকে দুপুরের খাবার খাবো। তো দুপুরে খাওয়া দাওয়ার পর তোমাদের সাথে আবার কথা হচ্ছে। তো চলো দেখতে থাকো আজকে যা যা করছি তোমাদের মধ্যে শেয়ার করছি। আশা করছি তোমাদের ভিডিওটা খুব ভালো লাগছে।
এইদিকে ঘুরে বসো, দক্ষিণ দিকে মুখ করে খাবে না।
তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো।
তুমি তো বলো ওইদিকে মুখ করতে নেই।
তো বন্ধুরা, ঘড়ি কাটায় বাজে এখন 10টা 15। তো আজকে বাড়িতেই ছিলাম, দাদা বাড়ি আজকে আর যাইনি। তো 10টা 15 যখন হয়ে গেছে, ভাবলাম হয়তো রুটি ফুটি করা নেই, তো রুটি ফুটি করতে হবে। হুটোপাটা করে উঠছি, হঠাৎ মা বললো যে খাবার করা হয়ে গেছে। মা নিজে নিজে আজকে সমস্ত কিছু করেছে। তো আজ রাত্রে কী দিয়ে খাবো, সে একই রকম দুপুরের তরকারি আর সঙ্গে রুটি। তো দুপুরের তরকারি তাও একবার তোমাদেরকে দেখাই, চলো। দেখতে পাচ্ছ ওখানে মাছ রয়েছে, যেন চচ্চড়ি করা হয়েছে। আর এখানে কালদা মাছ আছে, কালদা মাছের এ করা হয়েছে। আর এদিখানে রয়েছে হচ্ছে রুটি। রুটিটা
একটা তো তরকারি থেকে নিয়ে কি খাবে তরকারি? একখানা আলু দিলেই ভালো হতো। আর দেবো আলু শোনা দেখ।
না দিও না, দিলে তো অনেকগুলোই দিয়েছো।
হ্যাঁ, শুধু শুধুই খেয়ে নিবি তাই। হুম।
তো বন্ধুরা, এই দিয়ে খাবো রাত্রের খাবার, অর্থাৎ ডিনার করব। তো খাওয়া দাওয়ার পরে আবার তোমার সাথে কথা হচ্ছে। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। তো বন্ধুরা, রাত্রে খাওয়া দাওয়া করলাম, তোমরা তো দেখলেই। খাওয়া দাওয়ার পর এখন বিছানায় চলে এসেছি, তো এখন শুয়ে পড়বো। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, তো স্টপ করছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্রতিবারের মতন এবারও বলবো, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবা না। এবং এই ধরনের আরও নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবা। তো আবারও দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবা, সুস্থ থাকবে এবং সর্বদা MONGAL LIFESTYLE BLOG চ্যানেলের সাথে জুড়ে থাকবা। সবাই ভালো থাকবা, সবাই সুস্থ থাকবা। নমস্কার।